আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, সাংসদ শতাব্দী রায়ের সামনেই মারপিটে উত্তপ্ত এলাকা। বীরভূমের সিউড়ির দু নম্বর ব্লকে ফের তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে এসে পড়ল সাংসদ শতাব্দী রায়ের এসআইআর ক্যাম্প পরিদর্শনের সময়। সাংসদের উপস্থিতিতেই তৃণমূলের দুই পক্ষের কর্মীরা একে অপরের উপর চড়াও হয়। শুরু হয় কিলচর, ঘুষি, ধস্তাধস্তি। মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সাংসদ কার্যত সামনে দাঁড়িয়ে প্রত্যক্ষ করেন সংঘর্ষের দৃশ্য। স্থানীয় তৃণমূল অঞ্চল সভাপতি বলরাম বাগদির উপর হামলার অভিযোগ ওঠে তাঁরই দলের একাংশের বিরুদ্ধে। পরিবেশ ক্রমে অস্থিতিশীল হয়ে উঠতে থাকায় বলরামকে গাড়িতে তুলেই সাংসদ দ্রুত এলাকা ত্যাগ করেন। হামলার সময় বলরামের ভাইও আক্রান্ত হন। ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত পৌঁছে উত্তেজনা নিয়ন্ত্রণে আনে। এই ব্লক আগে থেকেই গোষ্ঠীদ্বন্দ্বের কারণে বহুবার আলোচনায় এসেছে। কিছুদিন আগে অনুব্রতপন্থী ও কাজল অনুগামীদের মধ্যে তীব্র অশান্তি দেখা দিয়েছিল। ফের একই দুই গোষ্ঠীর বিরোধী এদিন বিস্ফোরক ঘটায়। সাংসদের ক্যাম্প পরিদর্শনের সময় হঠাৎ পরিস্থিতি উল্টে যায়। এই ঘটনাকে কেন্দ্র করেই প্রশ্ন উঠেছে, অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে কেন এত গুরুত্ব দেওয়া হয়? উল্লেখ্য, বলরাম অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ বলেই পরিচিত, আর সেই কারণেই গোষ্ঠীগত সন্দেহ আরও জোরালো হয়েছে। যদিও স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, দলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। তাদের বক্তব্য, বড় পরিবারের মতোই সামান্য অশান্তি হয়েছে, যা এখন মিটে গিয়েছে বলেই জানান এই স্থানীয় নেতা। অন্যদিকে সাংসদ শতাব্দী রায় অভিযোগের সূত্র টেনে আনেন সিপিএম বিজেপির দিকে। তার বক্তব্য, যিনি মারধর করেছেন তিনি নাকি সিপিএম এর বিএলএ টু। তিনি প্রশ্ন তোলেন, সেই ব্যক্তি কিভাবে তৃণমূল কর্মীদের ভিড়ে মিশলেন? তার কথায়, ওই লোকেরা আধা সিপিএম, তাই এরকম পরিস্থিতি হয় স্বাভাবিক। তবে সাংসদ স্বীকারও করেন যে দলে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে এবং থাকবেও, আর বাইরের লোকজন মিশে গেলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। কিছুদিন আগেই এই অঞ্চলে দুই শিবিরের সংঘর্ষে ব্যাপক ভাঙচুর, উত্তেজনা, বড় পুলিশ বাহিনী নামানোর ঘটনা ঘটেছিল। অনুব্রত বনাম কাজল অনুগামীদের কোন্দল মেটাতে শীর্ষ নেতৃত্ব হস্তক্ষেপও করেছিল। তবুও পরিস্থিতি সামলে ওঠার আগেই ফের সংঘর্ষে জড়িয়ে পড়ায় স্বাভাবিকভাবেই অস্বস্তিতে পড়েছে জেলা তৃণমূল নেতৃত্ব।
আপনি যেখানে বললেন একসাথে চলতে হবে, মান্যতা দিতে হবে অঞ্চল সভাপতিকে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার সামনেই মারধর, কি বলবেন?
এবার তোমরা তো একটুখানি মানে কি বলে এনকোয়ারি, তোমরা একটু খবর তো নেবে। যে ছেলেটা বললো, আমি তখন তোমরা আমাকে বলছো কি হয়েছে, আমি তো কিছুই তোমাদের কথা আমি জানতে পারছি না কি হচ্ছে, আমি তো খবর নিলাম। যে ছেলেটা বললো এসআইআর কথা বলুন, তার খবর নিলে সে কে? না, সে সিপিএম এর বিএলও টু। এই খবরটা আমি দিচ্ছি, তুমি নাও এবং কনফার্ম হও। তার মানে একটা যদি তৃণমূলের মিটিং এ সিপিএম এর বিএলও টু বলে, তাহলে সে ঠিক কথা বলবে না, আমাদের ফেভারে কথা বলবে না, এক। দ্বিতীয়ত, যে মহিলা মহিলাটি গাড়ির সামনে পড়ছিল তার ভিডিও তুমি আমার থেকে নিয়ে নিও। প্রত্যেকটা মিটিংয়ে বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিংয়ে ধ্রুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপি মিটিংয়ে ও আর ওর ছেলে আছে, তার মানে সে আমাদের দলের নয়, তাই না? থার্ড, আর একজন ছিল সে বিজেপি বিএলও টু। তো এরা যদি ক্যাওয়াস করে তো সেখানে তো ঝামেলা হবেই, তো হওয়ারই ছিল, হয়েছে।
না, এটা তো অঞ্চল সভাপতি মারধর করলো,
না না, সেটা বলছি, এখানে যে যদি এই বিরোধী বা এই এই লোকগুলো যারা আজও সিপিএম এর বিএলও, বিজেপির বিএলও, তাদেরকে যদি প্রাধান্য দেওয়া হয়, তাদেরকে যদি উস্কানো করানো হয়, তাহলে তো এই মারামারি হওয়ার পরিস্থিতি।
কারা করছে এগুলো?
সেটা দেখা যাবে। আমি তো এই মুহূর্তে জানলো ঘটনাটা, জানতে তো হবে, এই এই সময় জানবো আমি।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ,
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
গোষ্ঠীদ্বন্দ্ব হলেও তো গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই। গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে এই লোকগুলো তো যুক্ত, যে লোকগুলোর নাম বললাম যারা অন্য দলের।
সেখানে দেখা যাচ্ছিল আপনারও কথা শুনছে না,
না না, আমার কোনো কথা, আমি কোনো কথা শোনানোর চেষ্টাই করিনি।
এত রক্ষা করার চেষ্টা করলেন।
আমি কোথায় কথা, না আমি কোথায় চেষ্টা করি, আমি আমি কথা শোনানোর কারণে তো জানার চেষ্টা করছিলাম কি হচ্ছে।
আপনি অবাক। অঞ্চল সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে তারা।
সেই অভিযোগগুলো প্রমাণ হোক, তাই না? অভিযোগে তো হয় না, অভিযোগ তো প্রমাণ করতে হবে। প্রত্যেকে প্রত্যেকের নামে অভিযোগ করছে। রাজনীতি এমন একটা জায়গা যেখানে ফেসবুকে একটা পোস্ট করলে চারজন চারটে খারাপ কথা যা জানেই না, চেনেই না।
নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা করলে আপনারা ক্রেতা বন্ধুরা যারা কিনবেন একটা কুপন পাবেন। সেই কুপন কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানেই থাকবে, শোরুমেই থাকবে একটা ড্রপ বক্স। সেই কুপন ড্রপ বক্সে আপনারা ফেলে দেবেন। এরপর খেলা হবে আমাদের এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে। প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা এবং সেকেন্ড প্রাইজ রয়েছে হিরো গ্ল্যামার এক্স এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।